আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. এই মুহূর্তে আমরা ফরিদগঞ্জ আদর্শ একাডেমি পরিবার কক্সবাজার ভ্রমণে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ রাতের খাবার খাচ্ছে। এই মুহূর্তে আমার সম্মুখ পানে আছেন আমাদের সম্মানীয় অধ্যক্ষ মহোদয় হারুন অর রশিদ স্যার। স্যার, আজকের যে আয়োজন, এই আয়োজন সম্পর্কে যদি বা ট্যুর সম্পর্কে যদি কিছু বলতেন স্যার।
সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদর্শ একাডেমি ফরিদগঞ্জ 2025 নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে নিয়ে 2 রাত, 3 রাত এবং 2 দিনের শিক্ষা সফরে কক্সবাজার আমরা আসি। আজকে দ্বিতীয় দিন রাতের খাবার শুরু হয়েছে। আজকের দিনটিতে আমরা কিছু কর্মসূচি গ্রহণ করেছিলাম। সেখানে কক্সবাজারের সমুদ্র সৈকত গোসল করা, ঢেউয়ের প্রাকৃতিক দৃশ্যগুলো, দৃষ্টিনন্দন দৃশ্যগুলো দেখা, এরপরে শুটকি মাছ কীভাবে তৈরি করে, কীভাবে শুকানো হয়, কীভাবে পরিচর্যা করে বাজারজাত করা হয়, আমাদের শিক্ষার্থীদেরকে সে দৃশ্যগুলো সেখানে দেখিয়েছি। লাল ক্যাকড়া থেকে শুরু করে ইত্যাদি বিষয় সেখানে শিক্ষার্থীরা ভ্রমণ করে আনন্দ উপভোগ করেছে। আগামীকালকেও আমাদের হিমছড়ি সহ কয়েকটি এলাকা পরিদর্শনের পরিকল্পনা আছে। আমাদের শিক্ষার্থীগণ আনন্দঘন পরিবেশের মাধ্যমে তাদের সময়টুকু অতিবাহিত করেছে। আবাসিক রেস্টুরেন্টে থাকার সুন্দর পরিবেশ, পারিবারিক স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা, শিক্ষকগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের শিক্ষা সফরটি প্রাণবন্ত হতে যাচ্ছে। এখানে খেলাধুলা এবং শিক্ষা বিষয়ক কুইজ প্রতিযোগিতা সহ সবের মাধ্যমে এই কর্মসূচিটি অতিবাহিত করছে। আপনারা দোয়া করবেন আমরা যেন নিরাপদে এই সফরটি শেষ করে সন্তানদেরকে নিয়ে মাতৃর কাছে ফিরে যেতে পারি। আল্লাহর কাছে সে প্রত্যাশা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার, একটা সুন্দর সুশৃঙ্খল ট্যুর উপহার দেওয়ার কারণে, ভ্রমণ উপহার দেওয়ার কারণে আমরা শিক্ষকবৃন্দের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনি যে অক্লান্ত পরিশ্রম করেছেন সত্যি তা অসাধারণ এবং প্রশংসনীয়। যাই হোক স্যার, এখন আমি এই মুহূর্তে শিক্ষার্থীদের মন্তব্য নিচ্ছি। Thank you sir. Okay okay sir.
Hotel কর্তৃপক্ষ দেওয়া Hotel কর্তৃপক্ষ আছে।
G sir. Okay okay.
আমাদের এখানে অসংখ্য শিক্ষার্থী দেখা যাচ্ছে। আমি একজন শিক্ষার্থীর মন্তব্য নিচ্ছি, আবির, দশম শ্রেণীর ফার্স্ট বয়। ভ্রমণে এসে তোমার কেমন লেগেছে আবির?
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমাদের ভ্রমণটা অনেক শিক্ষণীয় বিষয় আছে। আমাদের পাঠ্য বইয়ের সচরাচর আমরা যে কক্সবাজার সম্পর্কে জানতে পারি তা আমরা ব্যবহারিক অর্থে জানতে পেরেছি। এটা আমাদের অর্থে খুবই প্রশংসনীয়। ধন্যবাদ আমাদের প্রিন্সিপাল মহোদয়কে, যিনি এত সুন্দর এবং মহা আনন্দময় আমাদের একটা ভ্রমণ তৈরি করেছেন, তার জন্য ধন্যবাদ।
আচ্ছা, তোমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তোমার চমৎকার মন্তব্যের জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষকবৃন্দ রাতের খাবার খাচ্ছেন। দিবি না মন্তব্য নিচ্ছি আরে। তোমরা কি সবকিছু পেয়েছো? পাইছো সবকিছু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লাগলে বলবো আরো। হ্যাঁ, নাদিম নাদিম।